3 2 1 start.
3 2
আজকে চ্যালেঞ্জ হবে স্পিন। স্পিনে অনেক রকম সাজা আছে, ঝাল আছে, উজ্জে আছে, ওই পাটি স্প্রে আছে, ওইদিকে সন্দেশ, নিমকি আছে, ফুটি আছে, যে যেটা পাবে। হাইবুল্লাহ শুরু করো, স্পিন মারো, দেখা যাক কি পায় হাইবুল্লাহ। হাইবুল্লাহ ঝাল, হাইবুল্লাহ ঝাল খাও, হাইবুল্লাহ একটা ঝাল খাও, পুরো খাতে হবে।
পুরো একটা পুরো।
তুমি, হ্যাঁ তুমি যেটা ইচ্ছা তুমি পুরো খাও, ঠিক আছে। পরের জন আসো, লাও রিয়াজুল মারো, রিয়াজুল, রিয়াজুল চিপস পেয়েছে, লাও। মোস্তান, মোস্তান
সন্দেশ, এই সন্দেশ।
কোনটার দিকে দেখো,
হয়নি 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 হয়নি, পুরো দাগে মাঝে হয়নি হয়নি
কোনটা হয়নি, কোনটা হয়নি, কোনটা হয়নি, পুরো দাগে
দেখো কোন দিকে বেশি আসি দেখো,
হয়নি।
হয়নি, হয়নি।
এইদিকে এইদিকে, এ না এইদিকে বেশি, এইটা এইটা।
এদিকে বেশি
তাহলে ওইটা মারো, ওইটা মুখ ভালো করে মোস্তান, ভালো করে। হাইবুল্লাহ লাও, পার্টি স্প্রে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, মাঝামাঝি।
হাইবুল্লাহ হাত দেবেন না, হাত দেবেন না, পার্টি স্প্রে।
এই কপালে, মুখি না।
লা পরের জন
ওদের রাখ, ওদের রাখ ওখানে, ওদের ওখানে।
কেমন লাগলো আমাকে দিচ্ছে রে।
পেল না। রিয়াজুল, রিয়াজুল স্পিন মারো, রিয়াজুল।
আমি কি পাবো? আমি লাই না,
ফুটি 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 নিয়ে নাও মোস্তান, ফুটি দিতে পেরেছে।
সন্দেশ
হয়নি হয়নি।
হয়নি
হয়েছে, হয়েছে।
এখানে দেখ, তোরা দেখ, কি দেখ দেখ না,
হয়নি হয়নি হয়নি।
नहीं होगा,
লে উজ্জে হলো না, উজ্জে কার ভাগ্যে পারবে? আর একটাই সাজা আছে আর দুটো খাবার আছে। লাও হাইবুল্লাহ, হাইবুল্লাহ সাজা।
হয়নি হয়নি হয়নি, ক্যারাস ক্যারাস, হয়নি হয়নি
নিমকি দেখো, এইদিকে আছে দেখো, দেখে নাও।
নিমকি মনে হচ্ছে নিমকি হয়ে গেছে।
নিমকি হয়ে গিয়েছে,
হয়নি হয়নি।
হয়নি হয়নি,
মোস্তান তুই ভালো করে দেখ, জুম করে দেখ।
দেখ।
ঠিক আছে ঠিক আছে, লাও।
नहीं होगा।
নেই হোক, দেখি তো মোস্তান হিন্দি হিন্দি বলে দেস।
সন্দেশ পড়লি সন্দেশ পুরো নিয়ে নেবে।
সন্দেশ হয়নি, হয়নি, হয়নি,
হয়নি, লাও
হয়নি।
হয়নি,
আমার দেখতে পাচ্ছ হয় কি?
হয়নি।
তাড়াতাড়ি মোস্তান, তাড়াতাড়ি
সন্দেশ কিন্তু এবার লেখা সন্দেশ সন্দেশ
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তাড়াতাড়ি করো।
লেখা।
দেখো কি করা হয়।
হয়নি।
হ্যাঁ
নিমকি
নিমকি সাইনুর হয়নি,
ও দিবি রে, পাকা তালাই মরণ হয়ে যেত।
দেখা ঝাল খাই
পড়িনি, পড়িনি, পড়িনি।
সন্দেশ পড়ে গেছে, সন্দেশ পড়ে গে।
ওরে কাজে তো
মোস্তান, মোস্তান
আমারটা লাগবে না, পড়তে হবে না।
আর একটাই জিনিস আছে উঠছে, জোরে করা।
হ্যাঁ, উজ্জে গিয়ে দেখবি
হয়নি।
ওই দিকে চালাও।
হাইবুল্লাহ জোরে ঘোরাতে হবে, হবে না।
ঠিক আছে, ঠিক আছে।
এ তো ওকা দে, তুই একলা খাচ্ছিস কেন?
হয়নি।
শাইনুর, রিয়াজুল, কার ভাগ্যে পারবে? রিয়াজুল দাঁড় করে দে।
মুস্তান
হাইবুল্লাহ জোরে মার। হাইবুল্লাহ বহুত চালাক করে দে, হবে না।
আমি একটা শাস্তি পেয়েছি তো, ওই জন্য আমার ভয় লাগছে।
এ উজ্জে পড়ে গেছে ও।
তাড়াতাড়ি
চল মার মুস্তান। ওফ
দাঁড় করে দিতে হবে ধরে,
এ উল্টে পড়ে গেছে।
পাকার মতো ঘুরতে।
হেলিকপ্টার শট দিচ্ছিল। ও রে, আরে একটু শুনে জলদি যায়নি মুস্তানের।
একটু শুনে জন্তি মুখে দাঁড় করে দিলাম না। রিয়াজুল, রিয়াজুল খাতে হবে, হয়ে গে, হয়ে গে, খাতে হবে, খাতে হবে, পুরো খাতে হবে, পুরো খাতে হবে, পুরো।
এই না,
খাতে হবে।
সামনে আয়, সামনে আয়,
ক্যামেরার সামনে আয়, এই
আমরা
দাঁড়া দাঁড়া ভাই, এখন একটা ইয়ে পেয়ে খেয়ে নে।
ক্যামেরার সামনে আয়, ক্যামেরার সামনে আয়, ক্যামেরার সামনে এসে খা। যা চিবো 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 চিবো।
সন্দেশ পেলে সন্দেশটা
আচ্ছা ছেড়ে দিলাম। হ্যাঁ,
ঠিক আছে। ভিডিও ভালো লাগলে কি করবে?
Like, comment, share, Subscribe.
Like, subscribe.